হ্যালো ভিউয়ার্স, আমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখছি যে আমাদের ওয়াচ টাইম কিন্তু কমে যাচ্ছে। তো এটা আমাদের কিন্তু ওয়াচ টাইমটা কমে যাচ্ছে না, এটা আমাদের কতগুলি সিস্টেম আছে, সেই সিস্টেমগুলিকে আমরা ক্লিক করলেই কিন্তু আমাদের যে ওয়াচ টাইম আছে সেই ওয়াচ টাইমটি কিন্তু আমরা দেখতে পারবো। তো চলো তাহলে আমরা দেখে নেই আমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমাদের টোটাল যে ওয়াচ টাইম আছে সেটি কত হয়েছে। তো আমাদের ওয়াচ টাইম কখনোই আমাদের কেটে নেবে না ইউটিউব। তো আমরা কি করব, ওয়াইটি স্টুডিওতে যাব এবং সেই সেটিংয়ের মাধ্যমে আমরা কিন্তু দেখব এবং কি আমাদের যে ওয়াচ টাইম আছে সেটি কিন্তু ইউটিউব কি আপডেট দিয়েছে। তো কি আপডেট দিয়েছে সেটিও কিন্তু আমরা আজকে এই ভিডিওতে দেখব। চলো তাহলে দেখে নিই।
তো আমরা কি করব, আমাদের যে মোবাইল স্ক্রিনে যে ওয়াইটি স্টুডিওটি আছে সেই ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু আমরা চলে যাব। তো ওয়াইটি স্টুডিওটি আমাদের ওপেন করার পরেই আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে, এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। তো আমাদের কি হচ্ছে যে আমাদের এখানে যে ওয়াচ টাইম আছে সেই ওয়াচ টাইম কিন্তু কমে যাচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি এখানে। তো এটা কিন্তু আমাদের কমে যাচ্ছে না। চলো তাহলে আমরা দেখে নিই আমাদের টোটাল ওয়াচ টাইম কত হচ্ছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস এরকম করে শো করবে এবং আমাদের এখানে কিন্তু কি এখানে হচ্ছে যা ওয়াচ টাইম শো করছে এটি না, এখানে আমরা যদি আরেকবার ক্লিক করে দিই তাহলে আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এই যে আমাদের 28 দিন যে আছে, 28 দিনের কিন্তু ওয়াচ টাইম কিন্তু এই যে এটা 166.9। এবং আমরা যদি এখন 90 দিনের আমরা এখানে অ্যাড করি তাহলে কিন্তু 90 দিনের অ্যাড করলে পরে আমাদের এখানে দেখো ওয়াচ টাইম কিন্তু বেড়ে যাচ্ছে। এবং আমাদের চ্যানেল যদি আরও পুরনো হয়, আমরা 365 দিন অর্থাৎ এক বছরের যদি করে দিই তাহলে এটিতে যতগুলো আমাদের কি ওয়াচ টাইম আছে এখানে কিন্তু শো করবে। এবং আমাদের মনে একটি সন্দেহ, কি সন্দেহ, যে আমাদের কিন্তু মনিটাইজেশনের এখানে যে ওয়াচ টাইমটা সেখানে কিন্তু অ্যাড হচ্ছে না। তো এটা কি কারণে অ্যাড হচ্ছে না আমি আজকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে আর্ন যে অপশনটি আছে, আমি আর্ন অপশনের ওপর ক্লিক করে দিলাম। তো আর্ন অপশনের উপর ক্লিক করার পরেই আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস এরকম করে শো করবে। তো আমরা নিচের দিকে যদি স্ক্রল করে চলে যাই, আমাদের কি প্রথমে দেখায় কি আমাদের যে সাবস্ক্রাইবার, কতজন সাবস্ক্রাইবার আছে। এবং আমাদের যদি শর্ট চ্যানেল না হয়, বড় ভিডিওর চ্যানেল হয়, তাহলে এখানে কিন্তু এই যে আমাদের ওয়াচ টাইমটা কিন্তু এখানে শো করছে। তো এখানে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা কী হবে, যে ধীরে ধীরে কিন্তু অ্যাড হবে, হয়তো আপডেট না দিতে পারে আমাদের যে সিস্টেমিটি আছে ওয়াইটি স্টুডিওর, হয়তো দিনের দিনে আপডেট নাও দিতে পারে। এবং কি আমাদের সামনে যদি এরকম করে শো করে যে শোয়িং ডাটা অ্যাজ এফ, এখানে একটা ডেট দেওয়া থাকবে, তো আমাদের এখানে কিন্তু কি করছে, কাজ করছে কিন্তু ইউটিউব স্টুডিও। তো এখানে কি আমাদের অটোমেটিক কিন্তু আমাদের যে ওয়াচ টাইমগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই। তো আশা করি বোঝাতে পারলাম এই বিষয়টি। এবং দ্বিতীয় যে আমাদের কি বড় একটা আপডেট দিয়েছে আমাদের ইউটিউব যে অ্যালগোরিয়াম আছে বা সিস্টেম আছে বা কোম্পানি আছে, সেখান থেকে বিগ সবচেয়ে বড় ধামাকা অফার দিয়েছে। কি ধামাকা অফারটি দিয়েছে আমাদের, শুধুমাত্র কিন্তু কি 500 সাবস্ক্রাইবার এবং আমাদের 4000 ওয়াচ টাইম লাগবে না, মাত্র 3000 ওয়াচ টাইম যদি হয় তাহলে কিন্তু আমাদের চ্যানেলকে আমরা মনিটাইজেশন করতে পারবো, অর্থাৎ হাফ মনিটাইজেশন করতে পারবো। তো এখন 2025 সালে কতটা আমাদের আপডেট দিয়েছে আমাদের ইউটিউব, বুঝতেই পারছো। তো আমরা যারা প্রতিনিয়ত সঠিকভাবে কাজ করে যাব, তো এটি কোনো ব্যাপারই না 500 সাবস্ক্রাইবার এবং 3000 ওয়াচ টাইম। এবং এই ওয়াচ টাইম পাই যদি আমরা কমপ্লিট করি কী কী পাবো, মেম্বারশিপ পাবো এবং কি পাবো, সুপার্স পাবো এবং শপিং পাবো। তো এই তিনটি অপশন আমরা পেয়ে যাব আমাদের 500 সাবস্ক্রাইবার এবং যদি আমাদের 3000 ওয়াচ টাইম হয়। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।